সম্মানিত মুসলিম কেরাম, রবিউল আউয়াল মাস নবীজির আগমনের মাস। আমরা নবী নবী চিল্লাই, নবীর আশেক বলে আমরা দাবি করি, কিন্তু নবীজির বায়োগ্রাফি, নবীজির জীবনী আমরা জানি না, ঠিক কিনা বলেন? গত বছর আমাদের এই খাদেমপাড়া চৌধুরী জামে মসজিদে আমি রবিউল আউয়াল মাসে নবীজির জীবনী ধারাবাহিক আলোচনা করেছিলাম, যারা ছিলেন তারা জানতে পারেন। নিয়ত করেছি এই জুমাতেও এই বছর রবিউল আউয়াল মাস, গোটা রবিউল আউয়াল মাস নবীজির মিলাদ এবং সিরা সম্পর্কে আলোচনা করব, যদি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেছিলেন, আল্লাহুম্মা আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে শুনেন, অথেন্টিক আলোচনা করছি, কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। নবীকে আল্লাহ মক্কাতে তিনি প্রেরণ করলেন। মক্কা এটা বলা হয় ওয়াসাতুল earth, the centre of the world, পৃথিবীর মধ্যস্থ। আপনি যদি মানচিত্র দেখেন, দেখবেন পৃথিবীর মাঝখানে হলো মক্কা। মক্কার সম্ভ্রান্ত পরিবার কুরাইশ বংশে তার হাবিবকে তিনি প্রেরণ করেছেন, সুবহানাল্লাহ। এবার আপনি আমাকে প্রশ্ন করলেন, হুজুর আল্লাহ তার হাবিবকে মিশরে প্রেরণ না করে, সিরিয়াতে প্রেরণ না করে, ফিলিস্তিনে তাকে প্রেরণ না করে মক্কাতে কেন তিনি প্রেরণ করলেন, ওয়াসাতুল আর্থ? ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, সিরাত ইবনে হিশাম মধ্যে রয়েছে যে মক্কাটা হলো একটি পৃথিবীর মধ্যস্থ। মক্কা ছিল উর্বর জমিন, চাষাবাদ সেখানে হতো না। মক্কার মানুষেরা ব্যবসা বাণিজ্য করার জন্য তারা দিক দিগন্তের মধ্যে তারা ছোটাফেরা করত, সফর করত। নবীজি মক্কা থেকে দিনে দাওয়াত দিবে, দাওয়াত বণিকটা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যাবে আর মানুষদেরকে দিনে দাওয়াত দিবে। আমরা ইতিহাস পড়েছি, কিতাবের মধ্যে পড়েছি, এই যে উপমহাদেশ ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মধ্যে ইসলাম এসেছে বণিকদের মাধ্যমে। তাহলে আল্লাহ মক্কাতে তার হাবিবকে প্রেরণ করেছেন কুরাইশ বংশের মধ্যে। তো কুরাইশ বংশের মধ্যে কেন তিনি তাকে পাঠালেন? বলে কুরাইশ হলো একটি সম্ভ্রান্ত পরিবার, বিশুদ্ধ আরবি ভাষাবিদ কুরাইশরা হলো, সম্মানিত তারা ছিল, এবং সে আল্লাহ তার হাবিবকে পাঠিয়েছেন, সুবহানাল্লাহ বিহামদিহি। আসুন, নবীজি কোন সালে তিনি জন্মগ্রহণ করলেন, তিনি কখন তিনি জন্মগ্রহণ করলেন? হাদিসটি বর্ণনা করেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল, আল্লাহ নবী হস্তি বছর বয়সে বছরে তিনি জন্মগ্রহণ করেন। আব্রাহা যখন তিনি মক্কার মধ্যে আক্রমণ করলেন হস্তি বাহিনী, তখন আল্লাহ তাকে পাখির মাধ্যমে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ঠিক সেই বছর তার পঞ্চাশ কিংবা পঞ্চান্ন দিন পরে নবীজি দুনিয়াতে আগমন করেছেন, সুবহানাল্লাহ।
নবীজি এবার কোন মাসে তিনি জন্মগ্রহণ করেছেন সে কথাটাই তিনি রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল, আল্লাহর নবী রবিউল আউয়াল মাসে তিনি পৃথিবীতে আগমন করেন। রবিউল আউয়াল মাসে কোন তারিখে নবীজি জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করেছেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ নবী যে তিনি নবী হবেন, তিনি আখেরি নবী হবেন, তার বংশের কেউ জানতো না, কেউ জানতো না তিনি যে নবী হবেন, তিনি যে রাসূল হবেন। এজন্য ইতিহাসবিদরা বলেন আল্লাহর হাবিবের জন্ম তারিখ কোনো নির্ধারিত না। কেউ বলেন যে রবিউল আউয়াল মাসের দুই তারিখ, কেউ বলে দুই তারিখ নয় আট তারিখ, কেউ বলে যে আট তারিখ নয় নয় তারিখ, কেউ বলে নয় তারিখ নয় দশ তারিখ, কেউ বলেন যে বারো তারিখ। তবে হাফেজ ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ তিনি সর্বসম্মতক্রমে তিনি ফতোয়া দিয়েছেন বারে রবিউল আউয়ালে আল্লাহ নবী তিনি দুনিয়াতে আগমন করেছেন। তাহলে নবীজি জন্মগ্রহণ করেছেন সে তারিখটা ফিক্সড নয়, এর মধ্যে ইখতিলাফ আছে, মতানৈক্য আছে। কেউ বলে যে রবিউল আউয়াল মাসের দুই তারিখ, কেউ বলে যে আট তারিখ, কেউ বলে যে নয় তারিখ, কেউ বলে যে দশ তারিখ, কেউ বলে যে বারো তারিখ। তাহলে নবীজি আগমন করেছেন সে তারিখটা কারো জানা ছিল না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এবার শুনুন, নবীজি কোন দিন জন্মগ্রহণ করলেন? সহিহুল মুসলিম শরীফের হাদিস, আন কাতাদা আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইসনাইন। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবীকে সোমবার রোজা রাখা সম্পর্কে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার কেন রোজা রাখেন? আল্লাহর হাবিব বলেন, উলিদতু ফীহি ওয়া উনজিলা আলাইহি। আন কাতাদা তারে বললেন, আল্লাহর হাবিব বললেন, কাতাদারে, আমি এই সোমবার দিন দুনিয়াতে আগমন করেছি এবং এই সোমবার দিন আমার উপরে সর্বপ্রথম জিব্রাইল কোরআন নাজিল করেছে। নবীজি মিলাদ তিনি পালন করেছেন। নবীজি মিলাদ পালন করলেন রোজার মাধ্যমে। কিসের মাধ্যমে? আর আমরা মিলাদ পালন করি কিসের মাধ্যমে? কই গেল জোহর, কই গেল আসর, নামাজের কোনো খোঁজ খবর নাই। কই গেল ফজর, কই গেল জোহর, কই গেল আসর? নবীজির আগমনে আপনি উদযাপন করে কোনো নিষেধ নাই, তবে কিন্তু নবীজির আগমনের উদ্দেশ্য আপনি উদ্দেশ্যে আপনি উচ্ছ্বাস করবেন, তার চাইতে বড় হলো ফজর এবং জোহরের নামাজ। ঠিক কিনা বলেন? আমি নিষেধ করছি না, নবীজির আগমনে অবশ্যই আপনি উচ্ছ্বাস প্রকাশ করবেন, আনন্দ করবেন। নবীজি আনন্দ করলেন কিভাবে, আমরা করি কিভাবে?
মুসলিম শরীফের হাদিস বলেছি, এগারোশো বাষট্টি নাম্বার হাদিস, হাদিসটি বাড়িতে গিয়ে মিলাবেন। মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নাম্বার হাদিস, আন কাতাদা বললেন, রাসূলুল্লাহকে বললেন, হাবিবুল্লাহ আপনি সোমবার কেন রোজা রাখেন? নবীজি বললেন, আমি সোমবারে দুনিয়াতে আগমন করেছি এবং এই সোমবার আমার উপর কোরআন নাজিল হয়েছে, এই জন্য আমি রোজা রাখি। তাহলে আমরা ঈদে মিলাদুন নবী পালন করব, নবীজি যেমনে পালন করেছে আমরাও সেভাবে পালন করব, ঠিক কিনা? মিলাদ অবশ্যই আছে। মিলাদ মানে জন্ম। মিলাদ মানে কি? মিলাদ মানে জন্ম। জন্ম ছাড়া তো নবী দুনিয়াতে আসেন নাই, আসেন তো মিলাদ তো আমরা সবাই পালন করি, তো রসুল মিলাদও পালন করেছেন। রসুল মিলাদ পালন করেছেন রসুল জীবদ্দশায় এখনো মদিনাতে মসজিদের নববীর মধ্যে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার ইফতার দেয়। দাঁড়ান তো আপনারা, নবীজি জীবদ্দশায় সোমবার এবং বৃহস্পতি দিন রোজা রেখেছেন। তাহলে ভাইয়ের আমার, বন্ধুর আমার, নবীজি মক্কাতে আগমন করেছেন, কুরাইশ বংশে তারা জন্মগ্রহণ করলেন। তিনি রবিউল আউয়াল মাসের বারো তারিখে তিনি সোমবার দিন দুনিয়াতে আগমন করেছেন। এবার আসুন, নবীজি জন্মের পূর্বে কি অলৌকিক কি ঘটনা হয়েছিল। নবীজি যখন তিনি মার গর্ভের মধ্যে আসলেন, নবীজির সম্মানিত মাতা মা আমিনা বলেন, আমি দেখলাম যখন আমার সাথে আব্দুল্লাহর সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে গেল, আমি দেখলাম আমার কপালের মধ্যে পূর্ণিমার চাঁদ এসে গেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, নবীজি কথাটা বললেন, মা আমেনা দেখেন কি বলেন। মা আমেনা বলেন, আল্লাহর হাবিব যখন আমার গর্ভের মধ্যে আসলো, সাধারণত মহিলারা যখন গর্ভাবস্থা হয়ে যায়, বাচ্চা যখন তাদের গর্ভে আসে, প্রেগনেন্ট অবস্থায় সাধারণত মহিলাদের শরীরটা খারাপ লাগে, মাথা একটু ঘোরায়, বমি করে। মা আমেনা ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব যখন আমার গর্ভে এসেছে, আমি মা আমেনা কোনোদিন খারাপ এবং বমি কখনো হয় না। দুনিয়ার মানুষ শুধু তাই নয়, মা আমেনা ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ শোনো শোনো, নবী আমার গর্ভে যখন আসলেন, আমি যখন কূপের মধ্যে পানি নিতে গেলাম, কূপের পানি একদম নিচে ছিল, আমি যখন পানি আনতে গেলাম, আমি মা আমেনা দেখলাম কূপের পানিগুলা নিচ থেকে কূপের উপরে মুখের মধ্যে চলে এসেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এবার শুনুন, নবীজির লালন পালন কিভাবে শুরু হলো, তিনি দুনিয়াতে আগমন করলেন। নবীজির লালন পালন কিভাবে শুরু হলো? নবীজি দুনিয়াতে আগমন করার পূর্বে তার বাবা ইন্তেকাল করলেন।
তিনি মদিনায় তিনি ব্যবসার কাজে গেলেন, প্রতিমধ্যে তিনি ইন্তেকাল করলেন। নবীজি দুনিয়াতে আসার পূর্বে তার বাবাকে হারালেন। তিনি মা এবং দাদার কাছে তিনি লালিত পালিত হলেন। নবীজি সর্বপ্রথম তার মার কাছে দুধ পান করলেন। মার কাছে দুধ পান করার পরে আবু লাহাবের দাসী ছিল সুয়াইবা, তার কাছে কিছুদিন দুধ পান করেন। তিন নম্বরে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনি স্তনে দুধ পান করেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ। নবীজি বরকত দেখুন কেমন, তিনি রহমতের নবী ছিলেন। সে কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা পৃথিবীর জন্য আলামিন, আলামুন এক বচন, আলামিন বহু বচন। গোটা যত জগৎ আছে, ইহকাল পরকাল যত জগৎ আছে, সবগুলো জগতের জন্য রহমত স্বরূপ যিনি প্রেরণ করেছেন, চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ প্রেরণ করেছেন। নবীজি কেমন রহমতের নবী ছিলেন, কেমন বরকতের নবী ছিলেন, মা হালিমার জবান থেকে শোনেন। মা হালিমা তিনি বর্ণনা করেন, মক্কা নগরের নিয়ম ছিল, মক্কা তো ছিল একটু শহরের, গ্রামের মহিলার যারা ছিল তারা মক্কা শহরের মধ্যে যেতেন, তাদের বাচ্চাগুলাকে নিতেন, দুধ পান করাতেন। বিশুদ্ধ আরবি ভাষা শেখার জন্য তাদের সন্তানগুলা তারা গ্রামে পাঠিয়ে দিতেন। মা হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমার বান্ধবীদের সাথে, বনু সাদ গোত্রের মানুষের সাথে আমি মক্কার দিকে রওনা করলাম তায়েফ থেকে বাচ্চা আনার জন্য। তিনি বলেন, তখন তায়েফের মধ্যে দুর্ভিক্ষ ছিল, কোনো খাবার ছিল না, কিছুই ছিল না। আমরা নিজেরা তো খাবার খেতে পাই না, আমাদের বাহনকে, আমাদের গাদাকে কি খাবার খাওয়াবো? মা হালিমা তিনি এভাবে বলছেন, আল্লাহ হাবিবের রহমত বরকত কেমন ছিল। মা হালিমা বলেন, বনু সাদ গোত্রের মহিলাদের সাথে আমি রওনা হলাম। আমি আমার স্বামী আমার সন্তান যখন বাহনের মধ্যে আমরা আরোহণ করলাম, বাহনটা ছিল একদম দুর্বল। আমরা মক্কায় যেতে যেতে আমাদের বান্ধবী যারা আছে, আমার বনু সাদ গোত্রের লোকেরা যারা আছে, তারা মক্কার মধ্যে চলে গেল। সম্ভ্রান্ত পরিবারের বড় লোক পরিবারের সমস্ত সন্তানগুলা নিয়ে নিল। আমি সবার শেষে গেলাম, গিয়ে দেখি নবী শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মা ঘরের মধ্যে নিয়ে বসে আছে। আব্দুল মুত্তালিব বললেন, কে আছো? আমার নাতিটাকে নিয়ে যাও, আমার নাতিটার বাবা নাই, আমি তাকে বেশি উপটোকন দিতে পারবো না, টাকাও দিতে পারবো না। মা হালিমাতুস সাদিয়া তার স্বামীকে বললেন, স্বামী আমার, তাইফের মধ্যে দুর্ভিক্ষ চলছি, নাই মামুন চাইতে কানা মামু ভালো একটি কথা আছি, আমরা নিজেরাও খাবার খেতে পারি না, অভাবের মধ্যে আছি, কিছু পাওয়ার আগে অল্প পাওয়া তো ভালো, আমরা এতিম সন্তানটাকে নিয়ে যাই। মা হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমেনার ঘরের মধ্যে প্রবেশ করলাম। আমেনার ঘরের মধ্যে প্রবেশ করার পরে আল্লাহর হাবিবকে যখন আমি হালিমা কোলের মধ্যে নিলাম, আর আমি হালিমা চেয়ে দেখলাম আকাশের পূর্ণিমার চাঁদটা আমি আমার কোলের মধ্যে নিয়ে নিলাম।
দুনিয়ার মানুষ শুনো, আমরা কি নবী পেয়েছি, কি নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন। নবীজির শান শওকত কত, নবীজির রহমত কত, নবীজির বারাকাত কত। মা হালিমা এইভাবে বলছেন, নবীজির আমরা কোলে নিলাম, কোলে নেওয়ার পরে আমরা গাদার মধ্যে আরোহণ করলাম। নবীজিকে নেওয়ার পরে গাদার মধ্যে আরোহণ করার পরে আমাদের পরিবারের লোকেরা, আমাদের গোত্রের লোকেরা তারা যে আগে চলে গিয়েছে, মুহাম্মদকে আমরা আরোহণ করার পরে আমাদের গোত্রের লোকেদেরকে এই গাদা সে পিছনে ফেলে সামনে চলে গেছে। বনু সাদ গোত্রের মহিলারা বলল, হালিমা, যেই বাহন দিয়ে যেই গাদা দিয়ে তুমি মক্কায় আসলে, তায়েফ থেকে এই গাদাটিকে? সেটা বলে যে হ্যাঁ। বলে যে এটা এত দ্রুত চললো কিভাবে? বলে যে তোমরা যে বাচ্চাটাকে নিলা না, এতিম দেখে গরিব দেখে যে বাচ্চাটা নিলা না, আমরা এই বাচ্চাটাকে নিলাম। বাচ্চাটাকে নেওয়ার কারণে মনে হয় আসমান জমিনের রহমতের বরকত আমার উপরে আল্লাহ ঢেলে দিয়েছে। মা হালিমা বলে, আমি তায়েফের মধ্যে চলে গেলাম। তায়েফের মধ্যে যাওয়ার পরে আমি নিজে তো খাবার খেতে পারি না, আমার স্তনে কোনো দুধ নাই, আমার সন্তানটা সারা রাত কান্না করে, খাবার খেতে পারি না, তাই খাবার দিতে পারি না। মা হালিমা বলেন, দুনিয়ার মানুষ শুনো, শিশু নবী মুহাম্মদকে যখন আমি আমার ঘরের মধ্যে নিলাম, আমি যখন আমার স্তনের মধ্যে মুখ লাগালাম, স্তনের মধ্যে মুখ লাগাতে দেরি হলো রে, কিন্তু আমার স্তনগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন দুধ দ্বারা পরিপূর্ণ করে দিলেন। স্বামী আমার দেখলেন আমাদের যে উষ্টিগুলো আছে, বকরিগুলো আছে, প্রত্যেকটা উষ্টির প্রত্যেকটা বকরির উলানগুলা দুধে পরিপূর্ণ হয়ে গেল। আমি আমার স্বামী পান করলাম, আমার সন্তান আব্দুল্লাহকে পান করালাম। পান করানোর পর আমরা সেদিন খুব সুন্দর ঘুমালাম। আমাদের গোত্রে বনু সাদ গোত্রের মহিলারা বললেন, হালিমা, তুমি কি এমন বরকত নিয়ে এসেছো যে রহমত বরকতের কারণে আমরা খাবার পর্যন্ত খেতে পারছি না, আর তুমি সুখে শান্তির মধ্যে জীবন যাপন করছো? মা হালিমা ডাক দিয়া বলে, বনু সাদের গোত্রের মানুষ শুনো, এটা আমার কোনো কারণ না, এর বরকত হলো, রহমত হলো আমার ঘরে যে এতিম বাচ্চাটা এসেছে, আমার মনে হয় যে এই বাচ্চা সে বাচ্চা নয়, এই বাচ্চা অসাধারণ বাচ্চা। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। মা হালিমা বললেন, আমাদের অভাব চলে গেল। নিয়ম হলো দুই বছর বাচ্চা রাখার নিয়ম হলো দুই বছর যখন শেষ হয়ে গেল, মন তো চায় না রে রহমত বরকত থেকে মাহরুম হওয়ার জন্য। দুই বছর পরে তিনি আবার মক্কায় নিয়ে গেলেন। মক্কা নিয়ে যাওয়ার পরে মা আমেনাকে বললেন, তখন মক্কার মধ্যে মহামারী ছিল, আমেনাকে বললেন, আমেনা, এখন তো মক্কার মধ্যে মহামারী চলছে, তোমার সন্তানকে মক্কা রাখা দরকার নাই, আমি তো আমার সন্তানের মধ্যে লালন পালন করছি, তোমার সন্তানটা এবার আমার দিয়ে দাও, আমি তায়েফের মধ্যে নিয়ে যাই। মা আমেনা দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে এই জায়গাটা ভালো করে শোনেন, মুসলিম শরীফে হাদিস বলছি, হালিমাতুস সাদিয়া যখন তাইফে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আল্লাহ হাবিব দেখেন কোন মানবতার নবী ছিলেন, তিনি বলেন, মা আমার যে দুধ ভাই আব্দুল্লাহ আছে, প্রত্যেক দিন সকালবেলা বকরি নিয়ে চলে যায়, সন্ধ্যাবেলা আসে, আমি বাড়িতে থাকি, এটা কিভাবে দেখা যায়? আমার ভাইয়ের সাথে আপনি আমাকে দেন না, আমি বকরি চড়াবো। সুবহানাল্লাহ। এই কথাটাই নবীজি বুখারী শরীফের মধ্যে বলছেন। নবীজি খেলাধুলা করছেন, আনাস থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি খেলাধুলা করছেন, হঠাৎ করে সাদা জুব্বা পরিহিত একজন লোক আসলেন, মানে জিব্রাইল আসলেন। আসার পরে নবীজি বলছেন আমাকে শুয়ে দেওয়া হলো। নবীজিকে শুয়ে দেওয়ার পরে ওপেন হার্ট সার্জারি যাকে বলা হয়, নবীজিকে শুয়ে দেওয়া হলো, আর নবীজির গলা থেকে নাভি পর্যন্ত কেটে ফেললেন, সার্জারি করলেন, তার ভিতর থেকে কলবটা বের করলেন, একটি মাংস বের করলেন। ওই যে এক জুমাতে বললাম, এই মাংসটা আল্লাহ রাব্বুল আলামিন কলবটাকে একদম পবিত্র করে বানিয়েছেন। মার গর্ভে থেকে আপনা আমি বের হয়েছে একদম পবিত্র কলব নিয়া। বান্দা যখন একটা গুনাহ করে কালো দাগ পড়ে, আর একটা গুনাহ করে কালো দাগ পড়ে, বলে যে এই কালো দাগ হওয়ার কারণে, কালো দাগ পড়ার কারণে শয়তান তখন বান্দা বান্দিকে ওয়াসওয়াসা দেয়। বুখারী শরীফের হাদিস বলছে, আনাস থেকে বর্ণিত, তিনি বলেন নবীজিকে শুয়ে দেওয়া হলো, নবীজির ভিতর থেকে গোশতের মাংসটাকে বের করা হলো, জমজম পানি দ্বারা ধুয়ে দেওয়া হলো, ধোয়ার পরে একটি স্বর্ণের পাত্রের মধ্যে রাখা হলো। রাখার পরে বলা হলো তোমার এই মাংসটা কলবটাকে আমি ধুয়ে দিলাম। আবার জমজম পানি দ্বারা ধোয়ার পরে আবার নবীজির কলবটা কলবের মধ্যে রেখে দেওয়া হলো, আবার তাকে সেলাই করা হলো। নবীজির দুধ ভাইরা দৌড়ে এসে বলে, মা, আমার কুরাইশের ভাইকে একজন সাদা পরিহিত জুব্বা মানুষ তাকে গলা থেকে একদম নাভি পর্যন্ত তার ছিঁড়ে ফেলেছে। মা হালিমাতুস সাদিয়া বলেন, আমি দৌড়ায় গেলাম, আমি আমার স্বামী দৌড়ে গেলাম, আরে অন্যজনের সন্তান তো আমরা নিয়ে আসলাম, কিছু হইলে জবাবদিহিতা করা লাগবে। যাওয়ার পরে দেখি শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা বিদীর্ণ হয়ে গেল। আমরা বললাম, বাবা ভয় পেয়েছো নাকি? নবীজি কান্না করছেন, তিনি কাঁপছেন। মা হালিমাতুস সাদিয়া বলেন, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন গণকের কাছে নিয়ে গেলাম, খ্রিস্টান গণকের কাছে নিয়ে গেলাম, একজন চিকিৎসকের কাছে নিয়ে গেলাম। তিনি যখন মুহাম্মদকে দেখলেন, দেখে তিনি বসা থেকে দাঁড়িয়ে বললেন, মক্কার মানুষেরা শোনো শোনো, তায়েফের মানুষেরা, তোমরা যে মানুষের আগমনে তোমরা ভয় পাচ্ছ, এটা হলো সেই মানুষ যে মানুষ তোমাদের পূর্বের কার ধর্মেগুলাকে রহিত করে দিবে, নতুন ধর্মে দাওয়াত দিবে, তোমরা তাকেও হত্যা করো, আমাকেও হত্যা করো। হালিমাতুস সাদিয়া বললেন, তোমার মাথাকে পাগল হয়ে গেল নাকি? ছোট একটা বাচ্চার ব্যাপার তুমি কি বলছো, দাও আমারে দাও। হালিমাতুস সাদিয়া তুই মনে মনে জানেন এই সন্তান অন্য কোনো সন্তানের মতো না, এটা অসাধারণ সন্তান। তিনি মক্কাতে আ দেরি করলেন না, তাইফে দেরি করলেন না, মক্কাতে নিয়ে গেলেন। মা আমেনা বললেন, কি হালিমা, খুব আগ্রহ সাথে তোমার সন্তানটা তুমি নিয়ে গেলা, বললা তোমার সন্তানের মধ্যে আবার কেন দিতে আসছো? হালিমাতুস সাদিয়া বলে, আমেনা, তোমার সন্তান ব্যাপারে এই এই ঘটনা ঘটলো। মা আমেনা ডাক দেবেন, হালিমা তাহলে শোনো, আমার এই সন্তান ব্যাপারে তাহলে শোনো। বলে যে আমার এই সন্তান দুনিয়াতে যখন আগমন করেছে আমি দেখলাম এমন একটি আলো বের হলো, আলোর কারণে সিরিয়ার বড় বড় প্রাসাদগুলাকে আমি মা আমেনা দেখতে পেয়েছি। ভাইয়ের আমার, বন্ধুর আমার, নবীজির লালন পালন বলছিলাম। তিনি হালিমা থেকে মা আমেনার কাছে চলে আসলেন। আসার পরে নবীজি খেলাধুলা করলেন। খেলাধুলার সময় সন্ধ্যাবেলা দেখেন প্রত্যেকটা সন্তানের বাবার এসে তাদেরকে নিয়ে যায়। ঘটনা আপনি সকলেই জানেন, ধারাবাহিক আলোচনা বলছি। যখন নবীজি তার মাকে বললেন, মা, প্রত্যেক সন্তানকে দেখি তার বাবার এসে নিয়ে যায়, আমি তো আজ পর্যন্ত আমার বাবাকে দেখলাম না যে আমাকে একটু কুলে নেবে। ভাইয়ের আমার, বন্ধুর আমার, যখন এই কথাটা মার কাছে নবীজি ব্যক্ত করলেন, দাদা আব্দুল মুত্তালিবের কাছে কথাটা মা বললেন, বাবা আপনার নাতি, আপনার আব্দুল্লাহ সন্তানের নাতি মোহাম্মদ বলছে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা বাবারা কোলে এসে সন্তানদেরকে নিয়ে যায়, তার একটু মন চায় বাবার কোলে ওঠার জন্য। আব্দুল্লাহ দাসী ছিলেন উম্মে আইমান, তার নাম ছিল উম্মে আইমান। উম্মে আইমানকে আব্দুল মুত্তালিব বললেন, উম্মে আইমান, আমার ছেলের বউ এমন না দিকে তুমি মদিনায় চলে যাও, ইয়াসরিবের মধ্যে চলে যাও, যাওয়ার পরে আব্দুল্লাহর কবর তোমরা জিয়ারত করে আসো। ভাইয়ের আমার, বন্ধুর আমার, নবীজি বাবার কবর জিয়ারত করতে গেলেন। জিয়ারত করে আসার পরে আসার পথে মা আমিনা শরীরের মধ্যে জ্বর এসে গেল। নবীজির বয়স তখন ছিল ছয় বছর। মা আমিনার তিনি জ্বর এসে গেল, তিনি উট থেকে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে নবীজিকে জড়ায়া ধরলেন, বাবারে, দুনিয়াতে আসার আগে তোমার বাবা চলে গেল, আমি মা তোমার নিয়ে আসলাম বাবার খবর জিয়ারত করার জন্য। আমি মা আমিনা মনে হচ্ছে আমি আর বাঁচবো না, আমি মা মনে হয় আর বাঁচবো না। নবীজি তিনি অঝরে কান্না করলেন, মাকে বললেন, মা, দুনিয়াতে আসার পরে বাবার দেখি নাই, আজকে ছয় বছর বয়স হলো, তোমার মনে হারাবো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নবীজির মাতা তিনি সেখানে ইন্তেকাল করলেন ছয় বছর বয়সে। সন্ধ্যা হয়ে গেল। দাদা আব্দুল মুত্তালিব তিনি ইয়াসরিফের দিকে অর্থাৎ মদিনা রাস্তার দিকে তাকিয়ে আছেন, কখন উম্মে আইমান আর উম্মে আইমান এবং নাতি আসবে। পাঠালেন তিনজন, দেখলেন দুইজন আসতেছে। উম্মে আইমান কি, উম্মে আইমান, আমার পুত্রবধূ কই? পুত্রবধূ বলার আগে নবীজি দৌড়াই আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। গিয়ে বলেন, দাদা, বাবার কবর জিয়ারত করতে গেলাম, বাবার কবর জিয়ারত করার আসার পথে মাকে হারালাম। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে, আব্দুল মুত্তালিব তার নাতিকে এত পরিমাণ ভালোবাসলেন, বাবাও চলে গেলেন, মাও চলে গেলেন, নবীজির দুনিয়া তার কেউ নাই, দাদা আছেন। দাদা আব্দুল মুত্তালিব নবীজিকে এত গাইডলাইন দিলেন, এতটুকু ভালোবাসলেন, কেমন ভালোবাসলেন? সাহাবাই কারাম থেকে বর্ণিত, নবীজি বলেন, আমার দাদা ছিলেন তিনি বাইতুল্লাহর ঘরের, আল্লাহর ঘরে মোতাওয়াল্লি তিনি ছিলেন। তার একটা বাসস্থান ছিল, কারণ সেখানে কেউ যেতে পারতো না। বলে যে আমি মাঝে মাঝে আমার দাদার সাথে সেখানে বসতাম, আর অন্য অন্য মানুষ আমাকে দূরে সরিয়ে দিতেন। আমার দাদা মানুষদেরকে বলতেন, মানুষেরা, আমার এই নেতের দুনিয়াতে বাবা নাই, মা নাই, তোমরা তাকে কেউ সরাবা না। সুবহানাল্লাহ। নবীজি এতিমদের কষ্ট বুঝতেন, তিনি নিজে এতিম ছিলেন। বাবা হারা যে কত কষ্ট, মা হারা যে কত কষ্ট নবীজি বুঝতেন। নবীজি কেমন বুঝতেন? ঈদুল ফিতরের দিনে আল্লাহ নবী তিনি ঈদগাহের ময়দান দিকে রওনা করলেন। ছোট একটি বাচ্চা ফুফিয়ে ফুফিয়ে কান্না শুরু করলেন। আল্লাহ নবী বললেন, বাবারে, একটা ঈদের দিন তুমি কেন কান্না করো, কারণটা কি? শিশু বাচ্চারা বলল, মুহাম্মদ, আপনি কি মুহাম্মদ নাকি? বলে যে হ্যাঁ। বলে যে আমার বাবা মারা গেল, আমার মা অন্যত্র বিবাহ বসেছে। বলে যে আমার মা আমার একটা ভালো একটি খাবার খাওয়াতে পারে না, বাবা হিংসা করে, এই জন্য আমার মা বললেন, বাবারে, আজকে ঈদের দিন তুমি রাস্তার মধ্যে বসে যাও, এতিমদের দুঃখ একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝে, তুমি এতিমদের নবী, তিনি হলেন এতিমদের নবী, তার কাছে যাও। নবীজি এতিমদেরকে খুব ভালোবাসতেন। নবীজি সন্তানটাকে কোলে নিলেন। আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, তোমার কোনো সন্তান নাই, এটা হলো তোমার সন্তান, তাকে গোসল করাও, নতুন কাপড় পরিধান করাও। ঈদগার ময়দানে গেলেন, নবীজির পাশে তাকে মিম্বারে বসালেন। সাহাবায়ে কেরাম বললেন, হাবিব আমার, এই সন্তানটা কেমন সন্তান, তার এত মর্যাদা কিভাবে হলো, সে আপনার পাশে বসলো। নবীজি বলেন, সাহাবীরা রে, তোমরা শোনো শোনো, আমার দুনিয়া তো বাবা নাই, মা নাই, মা হারা বাবা হারা কষ্ট আমি জানি, এই ছেলেটার দুনিয়াতে বাবা নাই, সে এতিম, সেজন্য আমি তাকে আমার পাশে বসিয়েছি। সুবহানাল্লাহ। নবীজি এতিমদেরকে কত কত স্নেহ করতেন নবীজি এতিমদেরকে, আর আমরা এতিমদেরকে দিকে তাড়াই দেই, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইয়েরা, নবীজি দুনিয়াতে আগমন করার পরে তিনি প্রথম নাম্বার দুধ খেলেন মা আমিনার কাছে, দ্বিতীয় নাম্বার দুধ খেয়েছেন আবু লাহাবের দাসী সোয়াইবার কাছে, তিন নাম্বারে দুধ মা হালিমার কাছে তিনি দুধ পান করেছেন। আহারে, কিতাব যখন পড়ি, নবীজি একদিন তার চাদরটা এক মহিলা দেখে তিনি বিছিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নবীর চাদরখানা একজন পাগলি মহিলার জন্য আপনি বিছিয়ে দিলেন। নবীজি বলেন, সাহাবীরা রে, এই পাগলি মহিলা অন্য কোনো মহিলা নয়, এই পাগলি মহিলা হলো আমার দুধ মা, মা হালিমাতুস সাদিয়া। চিল্লায় বলি সুবহানাল্লাহ। নবীজি একটি দুধ মার জন্য তার গায়ে চাদরটাকে বিছাইয়ে দিলেন, আর আমরা যে মা গর্ভে ধারণ করেছে ওই মার খোঁজ খবর আমরা নেই না, ঠিক কিনা বলে?
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, নবীজির বয়স ছয় বছর হয়ে গেল, বাবাও নাই মাও নাই। এবার দাদা আব্দুল মুত্তালিব তাকে লালন পালন করছেন। লালন পালন করতে করতে প্রায় দুই বছর অতিবাহিত হয়ে গেল। নবীজির বয়স যখন আট বছর হয়ে গেল, আট বছর হওয়ার পরে নবীজি তার দাদা আব্দুল মুত্তালিবকেও তিনি হারালেন। তাহলে বাবা নাই, মা নাই, দাদাও নাই, দুনিয়া তার কেউ নেই, শুধুমাত্র চাচা আবু তালেব। আব্দুল মুত্তালিব ভাতিজা, তার ভাতিজাকে অর্থাৎ আবু তালেবের ভাতিজা মুহাম্মদকে তার হাতে উঠিয়ে দিলেন। শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহকে আবু তালেবের হাতে আব্দুল মুত্তালিব উঠিয়ে দিলেন। বললেন, বাবারে, তোমার সন্তান, তোমার ভাইয়ের সন্তান মানে হলো তোমার সন্তান, তুমি তাকে দেখাশোনা করবা। নবী যে তিনি নবী হবেন, দেখেন ভালো করে শোনেন, এই হাদিসটা বলে শেষ করে দিচ্ছে আজকের এই পর্ব। আব্দুল আবু তালেব বললেন, আমি এবার মক্কা থেকে সিরিয়ায় সফর করব বাণিজ্যিক কাফেলার জন্য। বাণিজ্যিক কাফেলার সাথে আমি সফর করব। ভাবলাম মদিনা তো মক্কাতে আমার ভাতিজা নিরাপদ কেউ নাই, আমার বাবাও নাই, অন্য তো ভাইয়েরা তাকে দেখাশোনা করবে না, এত ছোট বাচ্চা আমি কি সিরিয়া নিয়ে যাব নাকি নিব না? শেষ পর্যন্ত তিনি তাকে সিরিয়া নিয়ে গেলেন নবীজি কি। যখন নবীজি তাইমা নামক স্থানের মধ্যে তারা আগমন করলেন, তারা একটু বিশ্রাম নিলেন। বুহাইরা নামে একজন পাদ্রী ছিল। বুহাইরা পাদ্রী দেখে আবু তালেবকে বললেন, আবু তালেব, এই যে শিশু বাচ্চাটা দেখা সেটা তোমার কি হয়? বলে যে আমার ভাইপুত হয়, আমার ভাতিজা হয়। বলে যে তাকে যদি তুমি পছন্দ করো, ভালোবাসো, তাহলে তাকে তুমি সিরিয়া নিয়ে যাও না। বলে যে আমি তাকে সিরিয়ার মধ্যে কেন নিব না? বুহাইরা বললেন, আবু তালেব, তোমার এই ভাতিজাকে তুমি সিরিয়ার মধ্যে নিবা না। বলে যে কেন নিব না? বলে যে আমি আমার পূর্বে কিতাবের মধ্যে পড়েছি, তিনি খ্রিস্টান পাদ্রী ছিলেন বুহাইরা, তিনি বলেন আমি আমার কিতাবের মধ্যে পড়েছি আখেরি জামানার নবী তিনি এই রাস্তা দিয়ে একদিন আসবেন, কত বণিক আমার রাস্তা দিয়ে যায়, আমি কাউকে অ্যাকসেপ্ট করার জন্য, তাকে স্বাগত জানার জন্য আমি বসে থাকি না। আমি বুহাইরা বছরকে বছর বসে রইলাম। বলে যে আমার ভাতিজাতে তিনি নবী হবেন, তুমি কিভাবে বুঝলা? বলে যে আবু তালেব, আমি দেখলাম যখন তোমরা কাফেলা নিয়ে রাস্তা দিয়ে আসছো, রাস্তার দুই পাশে যত গাছগুলো আছে আমি দেখলাম প্রত্যেকটা গাছ তোমার ভাতিজার সামনে মাথা নত করে ফেলেছে। শুধু তাই না আবু তালেব, আমি বুহাইরা দেখলাম তোমার কাফেলা যখন আসো, তোমার ভাতিজা তোমার সামনে তোমার সাথে আছে, তোমার ভাতিজা যেখানে যায় আকাশের মেঘগুলা তোমার ভাতিজাকে ছায়া দিয়ে রেখেছে। শুধু তাই নয়, তোমার এই ভাতিজার মোহরে নবুয়ত আমি দেখেছি, ভবিষ্যতে নবী হবে।
আল্লাহ নাবিয়ান, তাকে আল্লাহ নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। আবু তালেব, যদি তুমি মুহাম্মদের তা যদি ভালো যদি তুমি চাও তাহলে তাকে তোমরা সিরিয়া নিয়ে যেও না। সিরিয়ার মধ্যে খ্রিস্টান পাদ্রীরা যদি জানতে পারে তাকে হত্যা করে ফেলবে, শহীদ করে ফেলবে। এই কথা শোনা মাত্রই নবীজি চাচা আবু তালেব তিনি সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহকে মক্কায় পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ।